ওং নমো ভগবতে বাসুদেবায়। ভাদ্রের ভরা নদী অকুল পাথার, কেমনে আসিবে প্রিয় না জানে সাঁতার। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বাংলার ভাদ্র মাস অর্থাৎ 18/8/2025 থেকে 17 সেপ্টেম্বর 2025 রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে। তাই এই ভাদ্র মাসে রবি সিংহ রাশিতে অর্থাৎ নিজের গৃহে অবস্থান করতে চলেছে। তাই বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক ভাদ্র মাসের গ্রহ সন্নিবেশের মাধ্যমে আমি বিচার এবং ফলদেশ করব, সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, ভাদ্র মাসে রবি ঠিক নিজের রাশি অর্থাৎ সিংহ রাশিতে অবস্থান করবে। বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ঠিক চতুর্থভাবে রবি অবস্থান করতে চলেছে এবং এই রাশিটি অগ্নি রাশি, রবিও অগ্নিকারক গ্রহ এবং পঞ্চমপতি অর্থাৎ কোন পতি কোনভাবে অবস্থান করায় এবং এখানে বুধও কিন্তু অবস্থান করছে এবং শুক্র ঠিক ভাদ্র মাসের একদম শেষ মুহূর্তের দিকে কয়েকদিন অবস্থান করতে চলেছে। রবি এই জায়গায় তিনটি নক্ষত্রের মাধ্যমে রাশিটি অতিক্রান্ত করবে। ঠিক 18ই আগস্ট যখন রবি মঘা নক্ষত্রে প্রবেশ করবে, 30শে আগস্ট পর্যন্ত মঘা নক্ষত্রে অবস্থান করবে। জাতক দেখবেন সেই সব কাজ পছন্দ করেন যাতে নিজের দায়িত্ব পরিচয় দেওয়া যায় এবং যে সমস্ত কাজে খ্যাতি ও প্রতিষ্ঠা লাভ করা যায় সেই সব কাজগুলো বেশি পছন্দ করবে এবং জাতক সেই সমস্ত কাজ ভালো লাগে যাতে অপরকে আনন্দ দেওয়া যায় এবং গোপনীয়তা কম বেশি কিন্তু জড়িয়ে থাকে এবং যা জমকপূর্ণ কাজ তার প্রিয়, অস্থিরতার জন্য আশানুরূপ আয় করার ক্ষেত্রে একটু বাধা কিন্তু পেয়েই থাকে। ঠিক রবি এই জায়গায় পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে 31শে আগস্ট থেকে 13ই সেপ্টেম্বর পর্যন্ত পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। সেই সব কাজ প্রিয় হয় যাতে ধৈর্য এবং সহনশীলতার পরিচয় দিতে হয়। যে সমস্ত কাজে অপরকে সহজে অনুপ্রাণিত করা যায়, যেমন চিত্র এবং সঙ্গীত, অভিনয় ইত্যাদি ইত্যাদি কাজের দিকে ঝোঁক তার কিন্তু বা আকর্ষণ কিন্তু বৃদ্ধি ঘটে থাকে। পণের আকর্ষণ কিন্তু বৃদ্ধি ঘটায়। আর্থিক দিক দিয়ে শুক্রের নক্ষত্রে ভালো দিকে নিয়ে যায়। খাওয়া দাওয়ার প্রতি রুচি বোধ কিন্তু থাকবেই। রবি যখন নিজের নক্ষত্রে প্রবেশ করবে, অর্থাৎ উত্তর ফাল্গুনী নক্ষত্রে, কারণ এই সিংহ রাশিটি হচ্ছে রাশিচক্রের পঞ্চমতম রাশি হলো, এই রাশির মধ্যে সৃষ্টির বীজ কিন্তু লুকিয়ে থাকে, কারণ রবি পিতৃকারক গ্রহ এবং এই যে সৃষ্টির বীজ এই ভাদ্র মাসে দেখবেন এই জন্মাষ্টমী তিথি, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। এবং তাছাড়া এই জায়গাটা সৃষ্টির বীজ দেখবেন যে বিশেষ করে রোহিণী নক্ষত্রে যখন রবি প্রবেশ করেছিল তখন রহন বপন, অর্থাৎ বপন করা হতো আগে আমাদের যে শস্য শ্যামলা ধান। আর এই সময় যেহেতু অনেক ওটা আদি যুগের ব্যাপার, তারপর আস্তে আস্তে এখন কিন্তু মানে রোয়া হয়, সেই কারণে এই সৃষ্টির বীজ এই ভাদ্র মাসে দেখবেন মাঠে ঘাটে দেখবেন ধান রোয়া হয়ে থাকে এবং ঠিক এর পরের রাশিতে যখন রবি গমন করে তখন দেখবেন শস্য শ্যামলায় ভরে যায়। সেই কারণে জাতক সেই সব কাজ পছন্দ করে যার প্রিয়, যার মধ্যে সৃষ্টির আনন্দ জড়িয়ে থাকে এবং অসম্ভব তেজও এবং গাম্ভীর্য এই জায়গায় থাকে। রবি এমনিতে অগ্নিকারক গ্রহ, অগ্নিরাশিতে গাম্ভীর্য তো থাকবেই এবং জাতক এক কথার মানুষ কিন্তু হবে। জাতকের মতের সঙ্গে অন্যের মতের যদি মিল না হয় সে জাতক কিন্তু নিজেই সরে যাবে এবং ছেলে মেয়েরা দেখবেন প্রভাবশালী হবে এবং কৌশলে বুদ্ধি খাটিয়ে আয় করবার জায়গাটাও কিন্তু তৈরি করবে। এখানে দেখবেন এই জায়গায় অবস্থান করলেও রবি অর্থাৎ যাদের জন্ম দেখবেন বিশেষ করে অগ্রহায়ণ মাস এবং পৌষ মাস এবং বৈশাখ মাসে যাদের হয়েছে এই বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের রবি হচ্ছে অগ্রহায়ণ মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের দেখবেন বৃশ্চিক রাশিতে রবি অবস্থান করছে এবং পৌষ মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের ধনু রাশিতে রবি অবস্থান করছে এবং বৈশাখ মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের কিন্তু রবি অবস্থান করছে ঠিক আপনার মেষ রাশিতে। অর্থাৎ এই যে তিনটে জায়গায় রবি অবস্থান করছে, দেখুন অঘ্রাণ মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছে তাদের রবি যে অবস্থান করছে বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি সাপেক্ষে রবি এখন গোচরে দশমভাবে। পৌষ মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করছে তাদের নবমভাবে গোচরে রবি এবং বৈশাখ মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করছেন তাদের পঞ্চমভাবে। তাদের ক্ষেত্রে যদি জন্মকালীন রবি যদি শুভ এবং বলবান থাকলে অতি অবশ্যই দেখবেন কর্মের উন্নতি, কর্মের ট্রান্সফার, প্রমোশন, কর্মলাভের যোগ তারা কিন্তু এই মাসের ক্ষেত্রে কিন্তু উঠে আসবে। এই যে ভাগ্যের উন্নতি বা পিতার সাহায্যে ভাগ্যশালী কিন্তু হবেন এবং সন্তানরাও দেখবেন কাজকর্মে সফলতা, উন্নতি এই জায়গায় এই সকল জাতক জাতিকাদের ক্ষেত্রে অতি অবশ্যই শুভ রেজাল্টগুলো পাবেই যদি জন্মকালীন রবি শুভ এবং বলবান থাকলে। দেখবেন এখানে বুধও কিন্তু অবস্থান করছে। বুধ যখনই কেতুর নক্ষত্রে প্রবেশ করবে 31শে আগস্ট, পেটের গোলমালে তখন দেখবেন মাঝে মধ্যে অনেকের ক্ষেত্রে ভোগাবার জায়গাটা নিয়ে আসবে এবং সন্তানের থেকে উদ্বিগ্নতা এবং পরিশ্রমের মাধ্যমে শিক্ষা লাভ করতে হবেই, কারণ তারা পরিশ্রম না দিলে শিক্ষার জায়গা কিন্তু ব্যাঘাত ঘটবেই। এবং বুধ হচ্ছে এমনিতেই বুদ্ধির কারক গ্রহ এবং বুধ, রবি বুধ এখানে থাকা মানেই বুধাদিত্য যোগ সৃষ্টি করবে, তখন পজিটিভ রেজাল্টগুলো যাবতীয় দিক দিয়ে উঠে আসার সম্ভাবনা। শুক্রের নক্ষত্রে যখন বুধ যাবে তখন দেখবেন বাক্য চাতুর্যে তখন তাদের মধ্যে কিন্তু চলে আসবে এবং আর্থিক দিক দিয়ে সচ্ছলতা পাবে এবং অভিজাত পরিবারে বিবাহের জায়গা কিন্তু এই বুধ কিন্তু করায় বা চেনাশোনার মধ্যে বিবাহের সম্ভাবনা কিন্তু ঘটিয়ে থাকে এই বুধ। বুধ হচ্ছে এমনিতেই ঘটকের কাজ করে, যোগাযোগের মাধ্যমটাকে কাজ করে এবং তার সঙ্গে সঙ্গে বুধ যখন রবি নক্ষত্রে প্রবেশ করবে জাতকের মধ্যে গাম্ভীর্য থাকার জন্য অন্যের বশীভূত কিন্তু এরা হবে এবং অতিরিক্ত তেজস্বিতা থাকার জন্য সন্তানের সহিত ভুল বুঝাবুঝি এইগুলো কিন্তু ঘটাবে। এবং শুক্র কয়েকদিনের জন্য এই জায়গায় অবস্থান করছে এই মাসের ক্ষেত্রে। শুক্র এখানে প্রথমে কিন্তু রবির ফলটা প্রদান করবে, প্রণয়ে জড়িয়ে পড়া এবং গান বাজনা খেলাধুলার প্রতি ঝোঁক আকর্ষণ এগুলো কিন্তু বৃদ্ধি করাবে শুক্র এবং মানসিক দিক দিয়ে কিছু না কিছু চিন্তা আপনাদের মধ্যে চলে আসবে। বর্তমানে দেখুন যেহেতু বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ঠিক চতুর্থভাবে রবির অবস্থান, এই যে রবির অবস্থান চতুর্থ ভাবে নিজের গৃহে, তাহলে নিজের গৃহে সেই গ্রহ কিন্তু নিজেই বলিয়ান হয়। এখানে আপনাদের চতুর্থ ভাব থেকে যাবতীয় শুভ ফলগুলো প্রদান করার জায়গা কিন্তু নিয়ে আসবে। যেহেতু রবি হচ্ছে, রবির মধ্যে সৃষ্টির বীজ কিন্তু লুকিয়ে আছে, সেই কারণে এখানে উদার এবং উচ্চ প্রকৃতি এবং গভীর অনুভূতি এবং রোমান্টিক মনোভাব এবং কৃষিকার্যে প্রবল আকর্ষণ এবং সৌভাগ্য লাভ কৃষিকার্য থেকে করায় এবং সম্পত্তি লাভের জায়গা, ব্যবসা বাণিজ্যে উন্নতি, সফলতা এবং কাজকর্মে যোগাযোগ বৃদ্ধি এবং হঠাৎ লাভ লটারি বা শেয়ার থেকে সম্ভাবনা কিন্তু থাকবে এবং বিদ্যা ক্ষেত্রে শুভ ফলও কিন্তু এই জায়গায় রবি বুধের কম্বিনেশনে নিয়ে আসবে। তবে রবি কিন্তু কেতুযুক্ত হয়েছে। কেতুযুক্ত হওয়া মানেই যখন এখানে কেতু আগে থেকে অবস্থান করছে, রবি প্রবেশ করা, তখন গ্রহণ হয়েছে। এখানে গ্রহণের জন্য কি হবে, অনেক সময় কাজকর্মে, আহার বিহারে সব ব্যাপারে উদাসীনতা এবং কোনো কিছু ভালো না লাগা এবং বাধা বিঘ্ন নির্জনতা এইগুলো কিন্তু প্রদান করবে কিন্তু কেতুর মাধ্যমে রবিও। কারণ যদি জন্মকালীন যদি এই দুটি গ্রহ অশুভ পীড়িত থাকলে এই ফলগুলো কিন্তু উঠে আসবে। যদি জন্মকালীন এরা শুভ থাকলে, আমি আগেই বলে গেছি যে কাজকর্মে সফলতা, হঠাৎ লাভ, লটারির যোগ, এবং যখনই অশুভ থাকলে তাদের ক্ষেত্রে লটারি পেতে বা শেয়ার থেকে যাবতীয় সমস্যা কিন্তু ক্ষতি হবার সম্ভাবনা কিন্তু এনে দেবে। বুধও এই জায়গায় অবস্থান করা মানেই আত্মীয় জ্ঞাতির থেকে সুখ লাভ কিন্তু করবেই। এবং এই জায়গায় রবি বুধের কম্বিনেশনে যেহেতু এদের আপনাদের ক্ষেত্রে বুধ হচ্ছে দ্বিতীয় পতি, অর্থপতি, পরিবারের জায়গা নির্দেশ করে, সেই কারণে ধনবৃদ্ধি ঘটাবেই এবং বিদ্যা ক্ষেত্রে শুভ ফল কিন্তু নিয়ে আসবেই। যানবাহন লাভও কিন্তু করায়, পৈতৃক সম্পত্তি লাভ এবং মানসিকতার দিক দিয়ে উচ্চ জায়গাটা কিন্তু নিয়ে আসে। এবং বুধের সঙ্গে কেতুও কিন্তু যুক্ত হয়েছে, তাহলে তখনই কিন্তু কেতু যদি অশুভ থাকলে তাহলে কিন্তু বুদ্ধির তীক্ষ্ণতা যেটা উঠে আসে সেটা কিন্তু অনেকটাই কমে যাবে এবং স্মৃতিশক্তি বা হ্রাস ঘটাবার জায়গাও কিন্তু নিয়ে আসবে এবং বহুমুখী যে প্রতিভা সেই যে প্রকাশের জায়গাটা কিন্তু এখানে বাধাপ্রাপ্ত করবে কেতুর দ্বারাই। কারণ কেতু সাধারণত গুটিয়ে রাখে, সেই বহুমুখী যে প্রতিভার জায়গাটাকে সে অলরেডি কনজাক্ট করে দেবে এবং সীমিত করে নিয়ে আসবে। এবং এই জায়গায় পঞ্চমভাবে আপনাদের মঙ্গল কিন্তু অবস্থান করছে, যে আপনাদের ক্ষেত্রে সপ্তমপতি এবং বিশেষ করে দ্বাদশপতি। এখানে পঞ্চমভাবে বুধ মঙ্গল এখানে বুধের সঙ্গে বুধের ঘরে অবস্থান করছে। তাহলে বুধের ঘরে থাকা মানেই তাহলে তীক্ষ্ণ বুদ্ধিও কিন্তু বা উদ্ভাবনী শক্তি এগুলো কিন্তু প্রদান করে কিন্তু এই মঙ্গল। এবং অনেক সময় বৃথা ব্যয় এর প্রবণতাও কিন্তু এই জায়গায় কিন্তু মঙ্গল ঘটিয়ে থাকে। মঙ্গল ফাটকা, লটারি, শেয়ার ব্যবসা যারা করে থাকে তাদের কিন্তু আর্থিক উন্নতি এই সময় কিন্তু ঘটাবেই। এবং স্ত্রী পুত্রে বা বন্ধুর দ্বারাও কিন্তু এটা অসুখী কিন্তু অনেক সময় করাতে পারে, কারণ অপর দিকে শনিদেব অবস্থান করছে শনি মঙ্গলের দৃষ্টি বিনিময়ে এই জায়গায় অসুখী করলেও করতে পারে, বা চঞ্চলতা, হটকারিতা এগুলো কিন্তু বেড়ে উঠতে পারে, এই জায়গাগুলো আনবার সম্ভাবনা দিতে পারে। তবে মঙ্গল যদি জন্মকালীন শুভ থাকলে পঞ্চমভাবে কিছুটা হলেও মন মানসিকতার জায়গা বা সন্তানের সঙ্গে সুসম্পর্ক বা যারা টেকনিক্যাল লাইনে পড়াশোনা করছেন তাদের পড়াশোনার আগ্রহ বৃদ্ধি বা উচ্চশিক্ষার জায়গায় কিন্তু মঙ্গলও কিন্তু নিয়ে যেতে পারে, যেহেতু বুধের সঙ্গে সংযোগ ঘটছে। এবং আপনাদেরও ঠিক দশমভাবে রাহু কিন্তু অবস্থান করছে। এই দশমভাবে রাহু যদি জন্মকালীন শুভ বলবান থাকলে তাহলে কিন্তু শুভ ফলগুলো নিয়ে আসবে, কারণ এখানে কেতু যদি অশুভ থাকে রাহুও কিন্তু অশুভ হয়ে যায়, কারণ রাহু কেতু দুজনেই তো 180 ডিগ্রি অ্যাঙ্গেলে দুজন একে অপরকে দেখছে, কিন্তু কেতুর কোনো দৃষ্টি না থাকলেও রাহুর দৃষ্টিটা কেতুর উপরে পড়ে যাওয়া, তাহলে কেতু যদি অশুভ থাকলে নানান দিক দিয়ে রাহুর দ্বারাও কিন্তু রাহু কিন্তু অশুভ হয়ে যায়। জন্মকালীনরা যদি শুভ থাকলে তাহলে কাজকর্মের উন্নতি, ব্যবসায় বাণিজ্যে লাভের জায়গা নিয়ে আসবে, কর্মে তৎপরতা এবং পেশায় সুনাম এবং আর্থিক বৃদ্ধি এগুলো কিন্তু ঘটায় কিন্তু রাহু। রাহু বর্তমানে শনিদেবকে রিপ্রেজেন্ট করছে। শনিদেব আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ এবং বিশেষ করে দশমে আপনাদের থাকলেও রাহু এখানে নবম ভাবেরও নির্দেশক হয়ে বসে রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে ষষ্ঠ ভাব এবং চতুর্থ ভাবেরও নির্দেশক। সেই কারণে এইখানে উচ্চভিলাষী এবং অহমিকাপূর্ণ কিন্তু ঘটায় এবং সফলতা কিন্তু রাহু কিন্তু নিয়ে আসে জন্মকালীন শুভ থাকলে। যদি পীড়িত বা দুর্বল থাকলে তাহলে কর্মের বিশৃঙ্খলা সৃষ্টি করবে বা কর্ম ব্যাপারে উঠা পড়া বা উত্থান পতন এটাও কিন্তু লক্ষ্য করা যাবে। এবং সবসময় বিশেষ করে নিন্দার হাত থেকে আপনারা কিন্তু এড়াতে পারবেন না, নিন্দার জায়গাও কিন্তু এই জায়গায় রাহু কিন্তু সৃষ্টি করবেই। এবং একাদশে শনি আপনাদের ক্ষেত্রে বক্রতার মাধ্যমে অবস্থান করলেও একাদশে শনি সাধারণত শুভফল প্রদান করে থাকে, সম্পদ বা আয়ু বৃদ্ধি করে এবং আপনাদের ক্ষেত্রে যোগকারক গ্রহ নবমপতি এবং দশমপতি একাদশভাবে লাভস্থানে প্রতিভার বিকাশ, উদ্যম লাভ এগুলো কিন্তু ঘটিয়ে থাকে, আয় বৃদ্ধি ঘটায়, ভাগ্য উন্নতি। তবে মঙ্গলের দ্বারা এখন দৃষ্ট এবং তার সঙ্গে সঙ্গে বক্রতার মাধ্যমে কিন্তু অবস্থান করছে। তাই অনেক সময় যদি জন্মকালীন মঙ্গল এবং শনি যদি অশুভ থাকলে এই জায়গায় কিন্তু অশুভ ভাবটাই কিন্তু উঠে আসবে। দেখবেন যা আশা আকাঙ্ক্ষা যেগুলো সেগুলো কিন্তু পূর্ণ করে না এবং মনকষ্ট, যেহেতু পঞ্চম ভাবের উপরে দৃষ্টি এবং আপনাদের রাশিভাবেরও উপরে দৃষ্টি থাকছে, এই যে রাশিভাবের উপরে দৃষ্টি দেওয়া মানেই আপনাদের জানান দেওয়া যে আমিও আপনাদের কাছে আসছি শনির সাড়ে সাতি নিয়ে। সেই কারণে আপনারা এখন থেকেই যতটা পারবেন ভগবানের নাম এর মধ্যে প্রবেশ করুন। আত্মীয় স্বজন, পরিবার বা সমাজে এগুলো জায়গায় কিন্তু বনিবনা কিন্তু এই শনি দেবে না। তবে জন্মকালীন এরা যদি শুভ থাকলে তাহলে কিন্তু দেখবেন যে মঙ্গলের যে হটকারিতা সেই জায়গাটাকে কিন্তু শনিদেব দমন করবে। ধৈর্য, দৃঢ়তা, কাজকর্মে আনন্দ প্রদান এইগুলো কিন্তু মঙ্গল মাধ্যমে শনিদেবও কিন্তু ঘটাতে পারে। এবং শনিরও অশুভ প্রভাব যার ক্ষেত্রে রয়েছে, মঙ্গল যদি জন্মকালীন শুভ থাকলে শনিরও অশুভ প্রভাব অনেকের বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকারা এখানে যে একাদশভাবে গেছে, যাদের জন্মকালীন যদি অশুভ থাকলে তারা তো দুর্ভোগ ভোগ করছেই। এখন মঙ্গল তাদের জন্মকালীন যদি শুভ থাকে তারা কিন্তু এই যে শনির যে কুপ্রভাবটা অনেকটাই কিন্তু মঙ্গল দূরীভূত করতে পারবে। কারণ মঙ্গল দেখবেন শনির ঘরেই তুঙ্গস্থ হয়, শনি মঙ্গলের ঘরে নিচস্থ হয়। তাছাড়া আমরা যদি গ্রহ হিসেবে আমরা দেখি, দেখবেন যে পৃথিবীর পরে যারা দূরবর্তী রয়েছে, প্রথমে মঙ্গল রয়েছে, তারপর রয়েছে বৃহস্পতি, বৃহস্পতির পরে শনি, তারপরে ইউরেনাস, নেপচুন, প্লুটো এরকমভাবে রয়েছে। সেই কারণে যে শনির যে অশুভ প্রভাব প্রথমে বৃহস্পতির দ্বারা বাধাপ্রাপ্ত হয়, তারপরে মঙ্গলের দ্বারা বাধাপ্রাপ্ত হয়ে আমাদের মধ্যে প্রবেশ করে। তাহলে মঙ্গলেরও ক্ষমতা আছে শনির প্রভাব, কুপ্রভাব বা অশুভ প্রভাবকে কিছুটা হলো হ্রাস বৃদ্ধি ঘটানো। তারপরে বৃহস্পতি আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে দ্বিতীয়ভাবে অবস্থান করছে, এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভ এবং দ্বিতীয়ভাবে গোচরে বৃহস্পতি শুভফল প্রদান করে। নিজে যেহেতু বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে অষ্টমপতি এবং লাভপতি গ্রহ, এখানে থাকার জন্য অপ্রত্যাশিত লাভ কিন্তু ঘটাবেই অনেকের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে ঘটাবে এটা কিন্তু নয়, কারণ যাদের জন্মকালীন শুভ বলবান থাকতে হবে। এখানে লটারি, ফাটকা, শেয়ার থেকে অর্থ আনার জায়গাটাও কিন্তু বৃহস্পতি ঘটাতে পারে, কারণ বৃহস্পতির মধ্যে সেই ক্ষমতা রয়েছে। তাছাড়া রাহু আপনাদের এখানে অবস্থান করলো, রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মাধ্যমে বৃহস্পতির উপরে দৃষ্টি দিচ্ছে। রাহু এই যে পার্থিব জগতে যাবতীয় ভোগ, লোভ, লালসা এইগুলো কিন্তু বাড়িয়ে দেয়। এইগুলো যখন বৃহস্পতির নক্ষত্রে বৃহস্পতির উপর দৃষ্ট, বৃহস্পতি রাহুর উপরে দৃষ্ট, হঠাৎ লাভ এগুলো বা হঠাৎ যে কোনো ঘটনা ঘটাবার জায়গা কিন্তু রাহু নিয়ে আসে। সেই কারণে এখানে আপনাদের ক্ষেত্রে 2, 6, 10-এর কানেকশনও নির্দেশ করছে, রাহু 2, 6, 10-এর নির্দেশ করছে। যদি যাদের রাহুর দশা বা বৃহস্পতির দশা, অন্তর্দশা এদের চলে, তাদের কর্মলাভের যোগও কিন্তু সৃষ্টি করতে পারে এবং আর্থিক লাভ, যেহেতু অর্থ এবং নিজেই ধনকারক গ্রহ, এখানে লাভপতি হিসেবে আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করা, তাহলে এই জায়গাটা বাড়িয়ে তুলবে এবং নানান দিক দিয়ে সুযোগ সুবিধা এই জায়গায় বৃহস্পতি কিন্তু পাইয়ে দেয় বা পেয়ে থাকেন, বা গৃহের কোনো শুভ অনুষ্ঠান কিন্তু ঘটাবার জায়গা কিন্তু বৃহস্পতি তৈরি করতে পারে এবং কর্মের উন্নতি, দাম্পত্য জীবনে নিবিড় ভালোবাসা এইগুলো তৈরি করে, বা পরিবারের মধ্যে দেখবেন ভাই বোন, আত্মীয় পরিজন এদের সঙ্গে এদের প্রিয় এমনিতে তৈরি করে এই বৃহস্পতি। এবং শুক্র আপনাদের রাশিপতি গ্রহ প্রথমের দিকে থাকছে বৃহস্পতি যুক্ত অবস্থায় 21 আগস্ট পর্যন্ত, তারপরেই কিন্তু ঠিক আপনাদের তৃতীয়ভাবে কিন্তু প্রবেশ করবে শুক্র। তৃতীয় ভাব বা দ্বিতীয় ভাবেও এখানে শুক্র শুভফল রাশিপতি হিসেবে প্রদান করে থাকে এবং সংসারে সুখ আনন্দ বাতাবরণ কিন্তু নিয়ে আসে এবং আয় বৃদ্ধি ঘটাবে এবং যথার্থ সম্মান লাভ এখানে করায়, আশাতীত লাভও ঘটায়, বিলাসিতাকে বাড়িয়ে তোলে, কাজকর্মে আকর্ষণ বৃদ্ধি করে, ভাগ্য উন্নতি যখন তৃতীয়ভাবে আসবে, রবি বুধের সঙ্গে সংযোগ ঘটবে, অর্থাৎ দ্বিতীয় পতির সঙ্গে রাশিপতির সংযোগ যখনই ঘটবে, এটাকে সাধারণত লক্ষ্মীনারায়ণ যোগ বলা হয়। তবে বেশি দিন থাকবে না, 21শে আগস্ট থেকে 31শে আগস্ট পর্যন্ত, কারণ 31শে আগস্ট পরেই কিন্তু বুধ কিন্তু ওখান থেকে সিংহ রাশিতে প্রবেশ করবে। এইটুকু টাইমটাও আপনাদের ক্ষেত্রে অনেক শুভ ফল এই যোগেও কিন্তু তুলতে পারে, যেহেতু আপনাদের অর্থপতি গ্রহের সঙ্গে রাশিপতির সংযোগ ঘটবে, এটা তৃতীয়ভাবে দুজনেই কিন্তু শুভ ফল প্রদান করে থাকে, তাই এই সংযোগে অনেকটাই পজিটিভ রেজাল্ট উঠে আসতে পারে। তবে আমি একটা কথাই বলবো, সবসময় শনিদেবকে সন্তুষ্ট রাখার কথা আমি বারবার বলে থাকি। শনিদেবকে সন্তুষ্ট করা মানেই হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করা, কারণ দিনরাত্রি যেহেতু শনিদেব এই মন্ত্র জপ করার কারণেই ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন, যার প্রতি দৃষ্টিপাত করবে তারই অশুভ প্রভাব কিন্তু চলবে। সেই এবং যাবতীয় যে গ্রহের আমরা শুভ অশুভ ফলগুলো শনির মাধ্যমেই কিন্তু পেয়ে থাকি, কারণ শনিদেবকে ভাগ্য বিধাতা, দণ্ড দান এবং কর্মফল প্রদানের জন্য কিন্তু নিয়ন্ত্রিত মানে রেখেছেন। সেই কারণে যাবতীয় যে সব গ্রহগুলো যদি অশুভ হয়ে যায়, শনিদেব যদি একমাত্র শুভ থাকে দেখবেন আপনাকে টেনে বার করবে, এবং সব গ্রহগুলো যদি শুভ থাকে আর শনিদেব যদি অশুভ হয়ে যায় তাহলে কিন্তু দেখবেন ততটা কিন্তু বাধা বিঘ্ন পেতেই হবে। সেই কারণে আমি বলবো শনিদেবকে সন্তুষ্ট রাখুন। সবথেকে বিশেষ করে এই মাসে 15ই আগস্ট রাত্রি অর্থাৎ 16ই আগস্ট পড়েছে জন্মাষ্টমী তিথি। সাধারণত ভাদ্র মাসেই জন্মাষ্টমী তিথি পড়ে। এবছর যেহেতু শ্রাবণ মাসের একদম লাস্টের দিকেই এই তিথি পড়েছে, আপনারা দর্শন লাভ করুন, অভিষেক। এই দর্শন লাভে অনেক কিন্তু সুফল পাওয়া যায় দর্শন লাভে। তাই ঠিক 16 তারিখ ঠিক রাত্রি 12টা 04 থেকে আপনার 12টা 47 পর্যন্ত বিভিন্ন চ্যানেলে এই অনুষ্ঠান অভিষেক দেখায়। যারা কৃষ্ণ ভক্তের লোক আছে তারা তো পূজা অর্চনা এবং অভিষেক তো তারা তো যুক্ত হয়েই যায়, এবং যারা এখনও পর্যন্ত যুক্ত হননি তারা কিন্তু এই দর্শন লাভে আপনারা কিন্তু অনেক সুফল পাবেন। সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই দেখবেন প্রবাহিত হবে। সেই কারণে আমি একটা কথাই বলবো, আপনারা দর্শন লাভ করুন। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদি রাধি গোবিন্দের কাছে প্রার্থনা করি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।